এইটা আমাদের মাঠ, দেশের বাড়ির, দেখে নাও একবার।
হ্যাঁ
এগুলো কি জানো তো কাকি? ওইগুলো হচ্ছে জামদানি, ডুপ্লিকেট জামদানি, ভয়েল জামদানি।
এটা বাজে লাগে।
আর এটা দেখা, এটা আসল, বুঝলে?
হুম,
এটা তুমি হাত দিয়ে দেখো, সুতোর।
এটা নরম।
এটা হচ্ছে দেড় হাজার টাকা। আর ওগুলো কত জানো তো?
তাহলে তিনশো সাড়ে তিনশো টাকা দাম।
তিনশো টাকা।
ওই যে টাওয়ারটা দেখছো,
চারশো টাকা।
কটা গেল?
ওই যে
কই
ওই তো টাওয়ার।
হয় তো।
ওইটা কিসের টাওয়ার?
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো মানে এটা
এই কাপড়কে পরতেই পারি।
দুষ্টু কিছু বলবে?
হুম হুম কি হলো?
কি বলবে? কোথায় খেতে যাচ্ছ?
দেবনাথ এখানে দিয়ে
কি? হুম,
ঠাকুর খাবো।
ওখানে গিয়ে ফ্রাইড রাইস খাবে তো?
না না না, ঠাকুর বোতা, আমি ঠাকুর বোতা খাবো।
হ্যাঁ, এতক্ষণে লাল পাইছে, নইলে ঘরে আর কইতে হয়নি।
আর কত ফসল ফুলছে, কোনো ফসল ফুলছে বুঝলে?
ফসল ফলছে এইগুলোই?
হুম, হ্যাঁ, এগুলো ফসল ফুলছে।
কি ফসল? ধান?
হ্যাঁ, ধান ফুলছে। ওই তো লোকগুলো যাচ্ছে।
ধান হবে। লোকগুলো যাচ্ছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো লোকগুলো যাচ্ছে।
ও পুরো পুরো ও কাকিমা পুরো পাড়া মানে হাঁড়ি বন্ধ।
লাতি
দেখি নাতি না নাতনি?
নাতি হুম রুদ্রনী
কালকে কে একটা বললো? ও হ্যাঁ তো রুদ্র নীল, রুদ্র নীল হয়েছে তো। এ এ একবারে এ একবারে খেটে খেটে ডাউন হয়ে যাচ্ছে। কি রবি?
হবে নাকি সব সময় বলে তো কাজের চাপ, এসে একটা কার ঘর হবে বলে মনে হয়।
হুম, এই পুকুরটাকে বন্ধ করে দিল।
হুম, ওটাকে বুঝে গেছি।
হ্যাঁ,
এই মানে কাই গেছিল রে গিয়া ঘুমকে
সোমবার বউ
সোমবার বলছি
লাস্টে কিছু
কাকা লাখ খাবার জন্য রইসা যেউটি বাঘের ভয় সেউটি সন্ধ্যা হয় বলে।
এই এলো এই না আছে? হ্যাঁ
এইবার লাত খোড়া দিবে রে, কইটা নি মুখ তোমরা খালি আছে।
বারে বারে ফোন করে
এটাকে দীপু, এই দেখো। হ্যাঁ
তার ছেলে না
না, এটা যে ধুতি পরা আছে
তার ছেলে মনে হয়।
দীপুর বেটা।
হুম।
ও আচ্ছা, তার নাতি। এখানে খাওয়া দাওয়া করতে এসছি, এই যে খাওয়া দাওয়া হচ্ছে। গ্রাম কোন দিকে যাচ্ছে? ও, তার বাড়িতে যাব এখন গিফট দিতে, গিফট দিয়ে খাওয়া দাওয়া হবে। দেখতে থাকো লাইভটাকে, লাইক করে দিও, লাইভটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও।
খাবার বেমার করে এত বড় অনুষ্ঠান করেছে। কি পাগলা পাগলা সব ফুটিলে দেয়।
এইটা হচ্ছে আমার কাকিমা, একটা প্রো লেভেলের মেয়ে, প্রো ম্যাক্স, শুধু লেভেল বলে দাও।
না না না।
মধুমঙ্গল তার বাবাকে দেখে কেঁদে ফেলেছে। এখান থেকে বেরোতে পারবো না বাবা, বেরোতে পারবো না। কেন? বেরোতে পারবি না কেন? কি হয়েছে?
কি রে,
আয় ওখান থেকে বেরিয়ে আয়।
যা গরম,
মধুমঙ্গল বলছে, বাবা
কিছু দিয়ে
আর তো আমি বেরোতে পারবো না বাবা।
দিয়ে দাও।
কেন?